পাচার হওয়া অর্থ ফেরাতে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফর। বাঙালি জাতির উদ্দেশ্যে বলা, আমরা এত বছর ধৈর্য ধরেছি, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট তার অপকর্ম চালিয়েছে, আমাদের ধৈর্য ছিল, ধীরে ধীরে আন্দোলন ছিল। এত বছর ধৈর্য ধরা, আর একটু সময় কি বেচারাকে দেওয়া যায় না? তার প্রত্যেকটা পদক্ষেপ দেশের জন্য, প্রত্যেকটা পদক্ষেপ দেশের ভাগ্য পরিবর্তনের জন্য। এত কিছু দেখার পরেও আমাদের ধৈর্য নাই। এই মানুষটা শুধুই কি নির্বাচন দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছে? সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটাকে কেন্দ্র করেই তো সে দায়িত্ব গ্রহণ করেছে। তো কাজেই তাকে সেই দায়িত্ব গ্রহণের, তার যেই দায়িত্ব সেটা করার সুযোগটা তাকে দেওয়া হোক। যুক্তরাজ্যে যাওয়া, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার জন্য চেষ্টা, তার বিগত কার্যক্রমগুলোও যদি আমরা দেখি, তার প্রত্যেকটা কার্যক্রম দেশের জন্য। এত কিছু দেখার পরেও আমাদের মধ্যে ধৈর্য নাই। আরে ভাই, ক্ষমতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা তো আসতে পারবো কোনো না কোনো দল, কিন্তু এই মানুষ, এই যোগ্যতা সম্পন্ন একজন মানুষ যখন আমাদের এই স্থানে আসে, তাকে তো আমাদের উচিত কিছুটা সময় দেওয়া, যাতে করে সে তার যোগ্যতা দ্বারা বাংলাদেশের কিছু ভাগ্য পরিবর্তন করে নিয়ে আনতে পারে। কিন্তু আমরা সেটি না করে তার গীবত, তার সমালোচনা, কীভাবে তার পিছে থাকা যায়। আরে একটা মানুষকে তো বুঝতে হবে যে সে আসলে কি চায়। ধরেই তো সে সংস্কার করে দিতে পারবে না, ধরেই তো বাংলাদেশকে যে 17 বছরে ফ্যাসিস্ট যেভাবে শোষণ করেছে, যেভাবে ধ্বংসাবশেষ করেছে, সেই অবস্থা থেকে তো একটা বাংলাদেশকে সক্রিয় করার জন্য তাকে সময় দেওয়া উচিত। আমরা দুর্ভাগা জাতি, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না।